শিয়ালদা আদালতের এজলাসে ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ বেরা। এখন আদালত চত্বরে সরাসরি চলে যাব। সুদীপ, আমাদের জানাও বিচারক আসার পর আদালত কক্ষের ঘটনাবলী।
বহু প্রতীক্ষিত আরজিকর মামলার রায় দুটো পঁয়তাল্লিশ মিনিটে শোনাবেন বিচারক, এমনটাই জানালেন তিনি এজলাসে। আজকে যেটা বিচারক এলেন বারোটা সাঁইত্রিশে, বারোটা সাঁইত্রিশে আসার পর তিনি প্রথমে যিনি সঞ্জয় রায় যে মূল অভিযুক্ত তাকে কোর্টরুমে আসার জন্য পুলিশকে নির্দেশ দিলেন। পুলিশ কর্ডন করে কোর্টরুমে নিয়ে আসা হলো। আজকে কোর্টরুমে ছিল ব্যাপক ভিড়, সাংবাদিকদের যেরকম ভিড় ছিল উকিলদের সেরকম ভিড় ছিল। প্রথম দিকে সাংবাদিকদের ঢুকতে বাধা দেওয়া হয়েছিল কোর্টরুমে, কিন্তু তারপরে পুলিশের সঙ্গে কথা বলে সাংবাদিকরা ভেতরে ঢুকেছিল এবং বিচার বিচারক যখন সঞ্জয় রায়কে আনতে বলা আনতে বললেন, সঞ্জয় রায় সঞ্জয় রায়কে আনার পর প্রথমেই বিচারক তাকে একটা অফার দিলেন যে আজকে কোন কোন ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে সেগুলো আবার উনি প্রোনাউন্স করলেন। উনি বললেন যে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিনের এক এই ধারায় ওনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তার সর্বোচ্চ যে সাজা হতে পারে সেটা হচ্ছে যে ডেথ পেনাল্টি এবং লাইফ ইমপ্রিজনমেন্টও রয়েছে। তাকে প্রথমে জিজ্ঞেস করা হলো যে আপনার বক্তব্য কী, তার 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 বক্তব্য শোনা হলো, কিন্তু তিনি বারে বারে সঞ্জয় রায় বারে বারে বলে গেলেন যে তিনি নির্দোষ, তার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, সে এরকমভাবে এরকম একটা হিনিয়াস ক্রাইম করতে পারে না, সে সে নির্দোষ নির্দোষ বলে দু তিনবার বলার পরেও বিচারপতি তাকে বিচারক তাকে বললেন যে আপনার এই কথা তিন ঘন্টা ধরে আমি এক একদিন আপনাকে তিন ঘন্টা আলাদা সময় দেওয়া হয়েছে, আপনার সব কথা আমি আপনার শুনেছি, আজকে আপনি বলুন যে আপনার বিরুদ্ধে যে যাবজ্জীবন কারাদণ্ড না মৃত্যুদণ্ড দেওয়া হবে সেই বিষয়ে আপনার কি বক্তব্য। তখন তিনি আবারও একই কথা বললেন, সঞ্জয় রায় বলল যে আমি নির্দোষ এই বলে। তখন বিচারক এবারে সিবিআই কৌশলীকে জিজ্ঞেস করতে চাইলেন যে কি তার বক্তব্য এই মামলাকে ঘিরে। সিবিআইয়ের আইনজীবী ডেথ পেনাল্টি এবং এটা বললেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস এবং সঞ্জয়ের পক্ষে সঞ্জয় রায়ের বিরুদ্ধে ডেথ পেনাল্টি হওয়া উচিত, কর্তব্যরত নার্সের বিরুদ্ধে, কর্তব্যরত ডাক্তারের প্রতি যে ধরনের পাশবিক অত্যাচার হয়েছে তার জন্য। তার প্রতি তার এর বিরোধিতা করলেন সঞ্জয়ের আইনজীবী এবং সেখানে তিনি জানালেন যে রেয়ারেস্ট অফ রেয়ার কেসের বিভিন্ন রকম সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট তুলে ধরে তিনি বললেন যে রেয়ারেস্ট অফ রেয়ার কেসে অন্তত ডেথ পেনাল্টি না হয়ে যদি লাইফ ইমপ্রিজনমেন্ট হয়, যদি অল্টারনেটিভ কোনো জাজমেন্ট হয়, সেটা দাঁড়ানোর জন্য বললেন। এবং সেটার পর এবারে বাবা মা, নির্যাতিতার বাবা মার পক্ষের যিনি আইনজীবী তিনি জানালেন কোর্টকে যে এটাও রেয়ারেস্ট অফ রেয়ার কেস এবং সঞ্জয়ের যে উপস্থিতি সেটা প্রমাণিত হয়েছে এবং তার ডেথ পেনাল্টি হওয়া উচিত। সব বাদী বিবাদী সব পক্ষকে শুনে বিচারক দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত এই রায়কে হেল্ড আপ করে রেখেছেন। তিনি বললেন যে এই ঘর খালি করে দিতে তিনি রায় যে উনি দেবেন তাতে একটু অসুবিধা আছে, সেখানে রায় উনি রুদ্ধদ্বার কক্ষে রায় দিতে চান, সেই রুদ্ধদ্বার কক্ষে উনি এখন রায় দিচ্ছেন এবং দুটো পঁয়তাল্লিশে সেই রায়ের জাজমেন্ট শোনানো হবে।